আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব রাশিয়ার কাছে নতি স্বীকার না করার ঘোষণা দিয়েছে ইউক্রেন। জানিয়ে দেব মার্কিন মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা ইউক্রেনের, উত্তেজনা তুঙ্গে। এদিকে হুতির হামলার পর লোহিত সাগর ছেড়ে পালিয়েছে মার্কিন রণতরী। এরপরে জানিয়ে দিব পারমাণবিক অস্ত্র ব্যবহারের পরিধি আরও বাড়াতে বললেন ভ্লাদিমির পুতিন। সর্বশেষ জানিয়ে দেব এই প্রথম রাশিয়ার অভ্যন্তরে মার্কিন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাশিয়ার কাছে নতি স্বীকার না করার ঘোষণা দিল ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়ার কাছে হার না মানার ঘোষণা দিয়েছেন ইউক্রেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দখলদারদের কাছে ইউক্রেন কখনো আত্মসমর্পণ করবে না। এছাড়া রাশিয়া সেনাদের আন্তর্জাতিক আইন ভঙ্গের জন্য শাস্তি দেওয়ায় হুঁশিয়ারি দিয়েছে কিয়েভ। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সামি অঞ্চলে ড্রোন হামলায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। শহর হালখিবের আবাসিক ভবনে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। রাশিয়া এসব হামলার পরই ইউক্রেন যুদ্ধের এক হাজারতম দিনে এসে নতি স্বীকার না করার অঙ্গীকার করলেন। যুদ্ধ পরিস্থিতি নিয়ে ইউরোপীয় পার্লামেন্টের এক বিশেষ অধিবেশনে জেলেনস্কির ভাষণ দেওয়ার কথা রয়েছে। জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনের সীমান্ত অঞ্চলে ত্রাস সৃষ্টি করে চলেছে, তাদের হামলায় এটি প্রতিপন্ন হচ্ছে। পুতিন চান যুদ্ধ চলতে থাকুক, তিনি শান্তি নিয়ে আলোচনা করতে আগ্রহী নন। এদিকে মার্কিন মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা ইউক্রেনের, উত্তেজনা এবার তুঙ্গে। উত্তেজনা বাড়িয়ে যুক্তরাষ্ট্রে দেওয়া দূরপাল্লার মিসাইল দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। মঙ্গলবার এই হামলা হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন স্থানীয় সময় মঙ্গলবার ভোরে আর্মির ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে রাশিয়ার ব্রায়ানস্ক এলাকায় হামলা চালিয়েছে। পাঁচটি মিসাইল ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কারণে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরেছে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। মার্কিন মিসাইল দিয়ে হামলা চালানোর বিষয়টি ইউক্রেনের গণমাধ্যমে উঠে এসেছে। তবে রিপোর্টে লেখা পর্যন্ত এই বিষয়ে ইউক্রেন সরকারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, স্থানীয় সময় মঙ্গলবার ভোর তিনটা পঁচিশ মিনিটে এই হামলা চালানো হয়েছে। একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ার পর আগুন ধরে যায়। দ্রুত ওই স্থানে আগুন নেভানো হয়, তবে এই ঘটনায় কেউ হতাহত হননি। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে যে তারা রাশিয়ার ব্রায়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। তবে এই হামলায় এটিএসিএমএস ব্যবহার করা হয়েছে কিনা সেটি তারা নিশ্চিত করেনি।
ইউক্রেনের সামরিক বাহিনী বলছে, সীমান্ত থেকে একশো কিলোমিটার দূরের কারাচেভ শহরের কাছে একটি ডিপোতে এই হামলা চালানো হয়েছে। হামলার পর বারোটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এদিকে হুথির হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। গত সপ্তাহে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নৌ ইউনিটের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হওয়ার পর লোহিত সাগর ছেড়ে যাচ্ছে মার্কিন বিমানবাহী রণতরী U S S Abraham Lincoln. United States Naval Institute অনুসারে নিমিতজ শ্রেণীর যুদ্ধজাহাজটি মার্কিন সপ্তম নৌবহরে প্রবেশ করেছে। এক বছরেরও বেশি সময় ধরে মাত্র দ্বিতীয়বারের মতো বাহক ছাড়াই পশ্চিম এশিয়া ত্যাগ করেছে জাহাজটি। শেষবার মার্কিন নৌবাহিনীর কোনো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ছাড়াই এই অঞ্চল ত্যাগ করেছিল জুন মাসে, যখন ইউএসএস ডোয়াইট ডি আইজেনহাওয়ার ভূমধ্যসাগরে প্রবেশ করছিল। সেই সময় U S S Theodore Roosevelt United States Central কমান্ডে প্রবেশ করেছিল। জুন মাসে ইউএসএস থিওডর রুজভেল্টের আগমনে Dwight D Eisenhower carrier strike গ্রুপের সাত মাস পর পশ্চিম এশিয়া ছেড়ে যাওয়ার অনুমতি দেয়। Abraham Lincoln carrier strike group আগস্টে পশ্চিম এশিয়ায় আসে। সেপ্টেম্বরে চলে যাওয়ার আগে থিওডর রুজভেল্টের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে যোগ দেয়। লোহিত সাগর থেকে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের প্রস্থানের পর ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, দেশটির নৌ ইউনিটগুলো আমেরিকান ও ব্রিটিশ আক্রমণের প্রতিশোধ হিসেবে মার্কিন যুদ্ধ জাহাজের বিরুদ্ধে দুটি বড় সামরিক অভিযান পরিচালনা করেছেন। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম অভিযানে আরব দেশ বেশ কয়েকটি ক্রুজ মিসাইল ও ড্রোন দিয়ে আমেরিকান বিমানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এদিকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পরিধি আরও বাড়াতে বললেন ভ্লাদিমির পুতিন। পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিধির পরিধি বাড়াতে বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি মঙ্গলবার এই সংক্রান্ত একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন। ইউক্রেনে হামলার জন্য হাজারতম দিনে পুতিন এই ডিক্রিতে স্বাক্ষর করেন। তিনি এমন সময় এই পদক্ষেপ নিলেন যখন মার্কিন যুক্তরাষ্ট্র কিয়েভকে রাশিয়ার অভ্যন্তরের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। নতুন পারমাণবিক বিধিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তি রয়েছে এমন রাষ্ট্রের সমর্থনে কোনো রাষ্ট্র যার পারমাণবিক সক্ষমতা নেই, সেটি রাশিয়ার উপর হামলা চালালে তার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করা হবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার সাংবাদিকদের বলেছেন, একটি পারমাণবিক রাষ্ট্রের অংশগ্রহণের সাথে একটি অপারমাণবিক রাষ্ট্রের আগ্রাসনকে যৌথ আক্রমণ হিসেবে বিবেচনা করা হয়। বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে আমাদের নীতিগুলো পরিবর্তনের প্রয়োজন ছিল। তিনি জানান, রাশিয়া সব সময় পারমাণবিক অস্ত্রকে প্রতিরোধের উপায় হিসেবে দেখছে। রাশিয়া যদি প্রতিক্রিয়া জানাতে বাধ্য মনে করে তবে সেগুলো মোতায়েন করা হবে।
এদিকে এই প্রথমবার রাশিয়ার অভ্যন্তরে মার্কিন ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দেওয়ার আটচল্লিশ ঘন্টার অতিক্রান্ত হওয়ার আগেই এই পদক্ষেপ নিল ইউক্রেনীয় বাহিনী। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার দিবাগত রাত তিনটা পঁচিশ মিনিটের দিকে রাশিয়ার মধ্য পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ব্রায়ানস্কের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ছয়টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেনীয় বাহিনী। সবগুলো ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তবে একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের অবশিষ্টাংশ জেরে ব্রায়ানস্কের একটি সামরিক স্থাপনায় আগুন ধরে গিয়েছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক হাজারতম দিন পূর্তি হয়েছে আজ মঙ্গলবার। একই দিনে প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেন। এর আগেও অবশ্য রুশ ভূখণ্ডে ড্রোন ও রকেট হামলা চালিয়েছিল ইউক্রেনের সেনাবাহিনী। তবে সেগুলো ছিল রাশিয়া ইউক্রেনের সীমান্তবর্তী ও ইউক্রেনের যেসব এলাকা বর্তমানে রুশ দখলে রয়েছে এমন অঞ্চল। রাশিয়ার মূল ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাবাহিনীর হামলার ঘটনা এটি প্রথম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইউক্রেনীয় বাহিনী সেগুলো সবগুলোই যুক্তরাষ্ট্রের তৈরি করা অত্যাধুনিক এটিএসিএমএস ক্যাটাগরির। অত্যাধুনিক প্রযুক্তি হওয়ায় এসব ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা কঠিন। হামলায় অবকাঠামোগত কিছু ক্ষয়ক্ষতি হলেও হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে বলা হয়েছে, এই হামলায় যথাযথ ও সঙ্গতিপূর্ণ জবাব দেবে রুশ বাহিনী। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে যে তারা রাশিয়ার ব্রায়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। তবে এই হামলায় এটিএসিএমএস ব্যবহার হয়েছে কিনা তা নিশ্চিত করেনি তারা। মঙ্গলবার সকালে ইউক্রেনের সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইউক্রেনের যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া ইউক্রেনের সীমান্তে প্রায় একশো কিলোমিটার দূরে কারচেভ শহরের একটি অস্ত্রাগারকে হামলা করা হয়েছে। হামলার পর সেখানে বারোটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এদিকে আজ মঙ্গলবার বিশেষ একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই ডিক্রিতে বলা হয়েছে, প্রয়োজনে ইউক্রেনের পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে রুশ বাহিনী।